আসসালামু আলাইকুম গাইস,
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে আস্থা লাইফ রংপুর শাখার থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের যত ইন্স্যুরেন্স কোম্পানি আছে সেই সব কোম্পানির থেকে ব্যতিক্রম হচ্ছে আমাদের আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এবং এই ইন্স্যুরেন্স কোম্পানির সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট এবং ব্যতিক্রম প্রোডাক্ট হচ্ছে যেটা অন্য ইন্স্যুরেন্স কোম্পানির আমাদের জানা মতো এখনও আসেনি। আমরা এদেশের প্রগতিশীল নারী, নারী উদ্যোক্তা এবং কর্মজীবী নারীদের জন্য, আপনি হয়তো একজন দায়িত্ববান মা যে পরিবারের সংসারের কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ততায় জীবন কাটে, সন্তান লালন পালন, আপনি জব করেন অথবা উদ্যোক্তা কোনো ব্যবসার সঙ্গে জড়িত, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটি নিয়ে এসেছি আমরা। এই প্রোডাক্টটির নাম হচ্ছে আস্থা স্মার্ট উইমেন। কর্মজীবী এবং কর্মজীবী নারীদের জন্য আমাদের এই প্রোডাক্টটি আমরা বাজারে লঞ্চ করেছি। এই প্রোডাক্টটি নিলে একজন নিতে হলে একজন নারীকে কমপক্ষে তিন লক্ষ টাকার সাম ইস্যু হতে হবে বীমা অঙ্ক। এবং এই প্রোডাক্টের জন্য মেয়াদ হচ্ছে বারো, পনেরো, আঠারো, একুশ এবং চব্বিশ বছর বয়সের পর্যন্ত এটা ম্যাচুরিটি একজন নারী ফিমেল নিতে পারবে। আর এইটা নিতে হলে আপনাকে কমপক্ষে আঠারো বছর এবং সর্বোচ্চ আটান্ন বছর বয়সের মধ্যে হতে হবে। তো এই প্রোডাক্টটি বাংলাদেশে আপনি Astha life insurance company launch করার কারণ হচ্ছে যে অনেক নারী আছেন তারা তাদের নির্দিষ্ট চিকিৎসা সুবিধা পান না অনেক কারণে, কর্মজীবী নারীরা। তো আমরা কর্মজীবী নারীদের জন্য, নারী উদ্যোক্তাদের জন্য, কর্পোরেট নারী যারা, তাদের বিশেষ স্বাস্থ্যের, নারী স্বাস্থ্যের কথা চিন্তা করে বাংলাদেশের আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এই প্রোডাক্টটি মার্কেটে লঞ্চ করে। লঞ্চ করার ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিতে নারীরা থাকবে এগিয়ে। Women future protection plan smart women আমাদের এই প্রোডাক্টটির নাম। এই প্রোডাক্টটি যারা কর্মজীবী তারা সিআই ক্রিটিক্যাল ইলনেস সুবিধা, নারীদের যে জটিল রোগগুলো হয়ে থাকে সাধারণত জরায়ুতে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, হৃদরোগ, এরকম আরও সাত আটটা ডিজিজের জন্য নারীরা হাসপাতাল ক্যাশব্যাক এবং সম্পূর্ণ চিকিৎসা পাবেন। এবং নারীরা স্পেশালি আমাদের ট্রাস্ট ব্যাংক থেকে এই পলিসিটি নিলে, স্মার্ট উইমেন পলিসি নিলে আমাদের ট্রাস্ট ব্যাংক থেকে ক্রেডিট কার্ড পাবেন, যেটা দিয়ে তিনি আপনি ক্রেডিট কার্ড থাকলে আপনারা সবাই জানেন ক্রেডিট কার্ডের সুবিধা কী পাওয়া যায়। আপনি একটা নির্দিষ্ট ব্যালেন্সের আপনি ওডি হতে পারবেন, ওভারড্যু হতে পারবেন, আপনি খরচ করতে পারবেন ক্রেডিট কার্ডে, এটা ব্যালেন্স পাবেন আপনার প্রিমিয়ামের উপর যত টাকা আপনি জমা দিবেন, এটা আমাদের ট্রাস্ট ব্যাংক থেকে আপনাকে এই ক্রেডিট কার্ডটি সরবরাহ করা হবে। এবং এই প্রোডাক্টটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে মেয়াদের তিনের এক অংশের সময় অতিবাহিত, তিনের এক সময় অতিবাহিত হলে আপনাকে পঁচিশ পার্সেন্ট বিমা অঙ্কের পঁচিশ পার্সেন্ট আমরা আপনাকে রিফান্ড করে দেবো। এবং মেয়াদের তিন দুই অংশ, তিনের দুই অংশ সময় অতিবাহিত হলে আমরা আপনাকে আবার পঁচিশ percent twenty five percent back করে দেবো। এবং মেয়াদের অর্ধেক মেয়াদ এবং মেয়াদের শেষে মেয়াদ শেষে বীমা অঙ্কের মোট পঞ্চাশ পার্সেন্ট এবং কোম্পানি কর্তৃক অর্জিত বোনাস আপনাকে দিয়ে দেওয়া হবে। ক্রিটিক্যাল ইলনেস সুবিধা পাবেন আপনারা। সহযোগী স্বাস্থ্য বীমা হিসাবে মাতৃত্বকালীন সুবিধা পাবেন, মেটারনিটি বেনিফিট, দুর্ঘটনাজনিত বেনিফিট, স্থায়ী অক্ষমতা দুর্ঘটনার সুবিধা, বিএডিবি প্রিমিয়াম মওকুফ পাবেন যদি এরকম কেউ হয় স্থায়ী অক্ষমতা এবং দুর্ঘটনাজনিত কারণে যে। এবং পনেরো পার্সেন্ট নারীরাও আয়কর ছাড় পাবেন এই প্রোগ্রামে। এটি আপনি ত্রৈমাসিক, ষান্মাসিক এবং বাৎসরিক কিস্তিতে প্রিমিয়াম পরিশোধ করতে পারেন। গৃহিণীদের জন্য মূল বীমা অঙ্ক সর্বোচ্চ ছয় লক্ষ এবং শর্ত পূরণে দশ লক্ষ টাকা পর্যন্ত কর্ম নারী উদ্যোগের মূল বীমা অঙ্কের কোনো সীমাবদ্ধতা নেই। ট্রাস্ট ব্যাংকের কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড আপনাদেরকে দেওয়া হবে। এই ছিল মোটামুটি স্মার্ট উইমেনের বিশেষ বৈশিষ্ট্য। গুরুভেদী সুরক্ষা, ক্রিটিক্যাল ইলনেস যেটা বলছিলাম, cancer, breast cancer, close colorectal cancer, ফুসফুস ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, এইসব ক্ষেত্রে myocardial infarction, heart attack, stroke, coronary artery bypass surgery, kidney failure, multiple sclerosis, paralysis, major organ transplantation, এই সমস্ত সুবিধা আপনারা পাবেন। গুরুবেদিক পলিসি ডকুমেন্ট লিখিত সংজ্ঞা, এক্সপ্লেনেশন, গুরুবেদিক পাসপোর্ট আয়কর সুবিধা প্রদান করে গুরুবেদিক আমার সুবিধা হয়ে যাবে। পলিসি শুরু ছয় মাস একশো আশি দিনের মধ্যে গুরুবেদিক সেই বীমা দাবি গ্রহণযোগ্য নয়, এটা মনে রাখার বিষয়। ডায়াগনোসিস ত্রিশ দিনের মধ্যে মৃত্যুর ক্ষেত্রে বীমা দাবি গ্রহণযোগ্য নয়। তো এই ছিল আজকে আমাদের স্মার্ট পরিকল্পনা। নেক্সট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।